সদস্য জনাব মোহাম্মদ Anwarul Azim Anar Shinai মিনিট মর্নিং স্পিকারforRoot 12 এর মত স্পিকার নির্বাচিত হয় এবং আমাকে কথা বলার সুযোগ দানের জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমি কার্যপ্রণালী বিধি 71 বিধি অনুযায়ী জরুরিগত সম্পন্ন বিষয় সম্পর্কে মানব বিদ্যুৎ সমিতির দৃষ্টি আকর্ষণ করে একটি নোটিশ দিয়েছি আমার নোটিশে উত্থাপন বিষয় আইসোলেটরের মাধ্যমে গ্রাহক সেবার মান মানmathbbব প্রসঙ্গে মাননীয় প্রধানমন্ত্রীর একান্ত প্রচেষ্টায় বর্তমানে ঘরে ঘরে বিদ্যুৎ প্রদান করা সম্ভব হয়েছে কিন্তু অনেক সময় প্রাকৃতিক দুর্যোগের কারণে বা বিদ্যুৎ বিভাগের জরুরি মেরামত কাজের জন্য বৃহৎ একটি এলাকা ধরে বিদ্যুৎ সংযোগ বন্ধ হয়ে যায় এক্ষেত্রে বিদ্যুৎ সরবরাহ লাইনের নির্দিষ্ট দূরত্ব পরপর বা ট্রান্সফরমারে আইসোলেটার স্থাপন করা যায় তাহলে কোন এলাকায় বিদ্যুৎ লাইনে ফল্ট হলে আইসোলেটার অপারেশনের মাধ্যমে ফল্ট এলাকা বাদ দিকে খুব সহজে এবং সংক্ষিপ্ত সময় অন্যান্য এলাকাতে বিদ্যুৎ সরবরাহ স্বাভাবিক করা সম্ভব এছাড়া বিদ্যুৎ বিভাগে রক্ষণাবেক্ষণ কাজের সময় যে এলাকায় বা যে ট্রান্সফরমারে কাজ করা হবে সেই এলাকায় এবং সেই ট্রান্সফরমারকে আইসোলেটার অপারেশনের মাধ্যমে সিস্টেম থেকে বাদ দিয়ে অন্যান্য এলাকায় খুব সহজে বিদ্যুৎ সরবরাহ নিশ্চিত করা সম্ভব হবে আমার নির্বাচন এলাকায় যেমন কালীগঞ্জ শহর এলাকায় পুজোপাটিকেও বিদ্যুৎ সরবরাহ করে তাদের একটি উপকেন্দ্রের আওতায় বর্তমানে চারটি পিডারে প্রায় বিশ হাজার গ্রাহক আছে এবং বিতরণ ট্রান্সফরমার একশো বিশটি যদি বিদ্যুৎ সরবরাহ লাইনে বিভিন্ন জায়গায় এবং ট্রান্সফর্মারে আইসোলেটার বসানো যায় তাহলে জনগণকে আরও নির গুণগত মানের বিদ্যুৎ দেওয়া সম্ভব মানব প্রধানমন্ত্রী জাতিকে দেওয়া তার প্রতিশ্রুতি বাস্তবায়ন করেছেন কাছে না বিশেষ উদ্যোগ সবার জন্য বিদ্যুৎ বাস্তবায়নের ফলে আজ শতভাগ জনগোষ্ঠীকে বিদ্যুৎ সুবিধার আওতায় আনা সম্ভব হয়েছে বিদ্যুৎ খাতে অর্জিত সাফল্যকে সুসংহত করার মাধ্যমে দু হাজার সালের মধ্যে বাংলাদেশ একটি উন্নত সমৃদ্ধশালী দেশে পরিণত হবে তা নিশ্চিত বলা যায় আর এই বিদ্যুৎ বিভাগের সকল কর্মচারী কর্মকর্তাদের কাজ ও সহজ ও ঝুঁকিমুক্ত করে দেওয়ার জন্য বিদ্যুৎ সরবরাহ লাইনের বিভিন্ন জায়গা এবং ট্রান্সফর্মারের আইসোলেটার স্থাপন করে গ্রাহক সেবার মান বৃদ্ধি করতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য আপনার মাধ্যমে মাননীয় বিদ্যুৎ জ্বালানি ও খনিজ সম্পদ বিদ্যুৎ বিভাগ প্রতিমধ্যে দৃষ্টি আকর্ষণ করছে